আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। ডিসিএল ব্র্যান্ডের একটা ল্যাপটপ, Core i3 8 জেনারেশনের একটা, ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, 3-4 ঘন্টা দিবে। ব্যাটারি ব্যাকআপ ভালো আছে, 8 GB RAM, 500 GB hard disk, all okay আছে। যেহেতু 8 জেনারেশন, এটা দিয়ে সব কিছু করতে পারবেন। জেনারেশনটা ভালো হওয়াতে ব্যাটারি ব্যাকআপ ভালো আছে এবং স্লিমের মধ্যে একটা ল্যাপটপ ডিসিএল এর মাত্র 12,000 টাকায় 8 জেনারেশনের একটা ল্যাপটপ পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ সহ অল ওকে, মাত্র 12,000 টাকায় পাচ্ছেন এই ডিসিএল এর i3 8 জেনারেশনের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটা খুবই ভালো, যারা প্রফেশনাল কাজ করেন তারা নিতে পারেন। Core i7 8 জেনারেশনের, 4 ঘন্টা ব্যাকআপ, 1000 জিবি হার্ড ডিস্ক, 500 GB SSD এটার সাথে পেয়ে যাবেন। 4 ঘন্টা ব্যাকআপ যেহেতু আছে, স্মুথলি কাজ করতে পারবেন, বাহিরে নিয়েও কাজ করতে পারবেন, ছাদের উপরে ঠান্ডা মাথায় শান্তি মতে কাজ করতে পারবেন, যেহেতু লম্বা ব্যাকআপ। আর এটার মধ্যে উইন্ডোজ 10 এবং 11 উভয়টা দেওয়া আছে। উইন্ডোজ 11 দেওয়া আছে হার্ড ডিস্কের মধ্যে 1000 জিবি হার্ড ডিস্কে, আর উইন্ডোজ 10 দেওয়া আছে 500 জিবি এসএসডির মধ্যে, উভয়টাই চালানো যায় একসাথেই। এসআর ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ আছে, ল্যাপটপটা নিতে পারেন, 9 জেনারেশনের Pentium, 4 GB RAM, 500 GB hard disk, battery backup 4 ঘন্টা দিবে, বাকি সব অল ওকে আছে। মাত্র 9500 টাকা, 9500 টাকা পেয়ে যাচ্ছেন একটা এসআর ব্র্যান্ডের খুব ফ্রেশ একটা ল্যাপটপ, দেখতে নতুনের মতোই, একটু ক্লিন করলে মনে হবে যে একদম নিউ একটা ল্যাপটপ, এমন মনে হবে। মাত্র 9500 টাকায় পেয়ে যাচ্ছেন। তুশিবা ব্র্যান্ডের একটা ল্যাপটপ আছে, এই যেটা ব্যাটারি ব্যাকআপ ভালো আছে এবং বড় ডিসপ্লে যারা চাচ্ছেন 15-16 ইঞ্চি, এই তুশিবা ব্র্যান্ডের নিতে পারেন। 4 GB 500 GB hard disk, এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়। 11,000 টাকায় স্লিম একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ আছে, বাকি সব অল ওকে আছে। এই ল্যাপটপটা খুবই সুন্দর একটা ল্যাপটপ, 4 GB RAM, 500 GB hard ডিস্কের। এটা তুশিবা ডাইনাবুক, স্লিম একটা ল্যাপটপ নিতে পারেন মাত্র 11,000 টাকায়। অন্যান্য আরও ল্যাপটপ আছে এইচপি ব্র্যান্ডের, আসুস ব্র্যান্ডের, আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারেন। Madina computer, আমাদের ঠিকানা হলো Narayanganj zila parishod থেকে অল্প একটু পূর্ব পাশে tolla model bazaar, zamzam tower নিচতলা। Mobile number 01868758520। আমাদের শপে এসে দেখে, সরাসরি এসে দেখেও নিতে পারবেন, আবার যদি দূরে হন তাহলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।